গাইস, সর্বপ্রথম আমি এখন টাকি যাব বেড়াতে 1 জানুয়ারি। আমরা এখন পয়লা বাড়ি থেকে বার হয়েছি বাইক করে। আমরা বাইক করে টাকিতে বেড়াতে যাব। আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি। এখন আমাদের প্রথম গ্রামে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা পার হওয়ার পরে আমরা এখন চলে এলাম বড়ালিঘাট। আর বড়ালিঘাট থেকে একটু আমাদের ঘটপুকুর পৌঁছে যেতে হবে, অল্প কিছু দূর রাস্তা। ঘটপুকুরতে আমরা সিধা বাসন্তী রোড হয়ে যাব। তো গাইজ, ভিডিওটি কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। আমরা টাকি বেড়ানোর জন্য আমরা কি কি ঘুরলাম, কি কি দেখলাম এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আমাদের এই বাসন্তী হাইওয়ে এই রোডটা দিয়ে টাকি বেড়ানোর রাস্তা, এই পথ। আমরা এই পথ দিয়ে দুই বন্ধু চলেছি। চলতে চলতে আমরা এখন চলে এলাম আমাদের ঘটপুকুরের কাছাকাছি। আর এখানে একখানা কুমড়োর গাড়ি উল্টে গেছে, ইঞ্জিন ভ্যান পড়ে আছে, দেখুন রাস্তায় পড়ে আছে। ঘটপুকুর চলে এলাম, এখানে দেখতে পাচ্ছেন চৌমাথা। তো গাইস, আমরা চৌমাথা পেরোবার পরে আমরা এখন চলে যাব পেট্রোল পাম্পের দিকে। আমাদের গাড়িতে 2 লিটার অন্তত পেট্রোল ভরতে হবে। তেল না ভরলে আমাদের এই পথ যাবো কীভাবে, সেই জন্য আমরা পেট্রোল পাম্পে চলে এলাম। এখানে ইন্ডিয়ান পেট্রোল পাম্পে আছে এবং আরও সমস্ত পেট্রোল পাম্প আছে, প্রায় 4-5খানা পেট্রোল পাম্প আছে এখানে ঘটপুকুরে। বন্ধুটা পয়সা দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে তেল ভরে নিচ্ছি এবং সঙ্গে আমরা বিলটাও নিয়ে নিলাম। আপনারাও বিলটা নিয়ে নেবেন যখনই পেট্রোল ভরবেন। এবং আমরা আবার ফের গাড়ি স্টার্ট দিয়ে আবার ফের চলছি। তো গাইস, চলতে চলতে দেখলাম একটা পথের ধারে এখানে গুড় তৈরি হচ্ছে, সেজন্য আমরা খেজুরির রস খাবো বলে আমরা বাইকটা দাঁড়িয়ে রেখেছি। এবং এখানে দেখতে পাচ্ছি খেজুরের রস জাল দিচ্ছে। আমাকে হাতে একটা গ্লাস দিয়ে দিল, এখানে মাত্র 10 টাকা করে গ্লাস। আমার বন্ধুটা এক গ্লাস ধরে নিল, আমাকেও এক গ্লাস দিয়ে দিল। আমরা মন তৃপ্তি ভরে গ্লাসে খেজুর রসটুকু খেয়ে নিলাম। বেশ ভালোই সুস্বাদু ছিল এবং একটু ঝাঁঝালো হয়েছিল, কারণ একটু বেলা হয়ে গেছিলো বলে। তো গাইস, এবং দুই ধারে যেতে যেতে দেখতে পাচ্ছি বিশাল বড় সর্ষের ফুল বাগান। এবং দেখতে পাচ্ছেন এখানে টাকি 9 কিমি আছে, বসিরহাট 10 কিমি, ন্যাজাট 17 কিমি। এই আমরা প্রায় টাকির কাছাকাছি পৌঁছে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন টাকি গ্রামীণ হাসপাতাল। এখান থেকে আমরা ফের রওনা হব। তো গাইস, এখানে দেখুন আমাদের টাকি রাজবাড়ি চলে এলাম। আমাদের বন্ধু বাইক গ্যারেজ করছে। তো গাইস, এখানে দেখুন টাকি রাজবাড়ি, এখান থেকে আমাদের নৌকো যাতায়াতের ব্যবস্থা হয়। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু ভটভটি, এই ভটভটি দিয়ে আমাদের নৌকা যাত্রা অর্থাৎ নদী যাত্রা মানে যাতায়াতের ব্যবস্থা। তো গাইস, এই নৌকা দিয়ে ওখানকার মানুষ মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করে। তো গাইস, প্রায় নদীর ধারে আমরা দাঁড়িয়ে আছি এবং দেখছি এখানকার ওয়েদারটা কেমন। এখানে আমরা পৌঁছে গেছি প্রায় সকাল 11টা নাগাদ। এখানে আরও লোকজন আসছে। এটা হচ্ছে পিকনিক এরিয়া। আর এই বটগাছটা বহু পুরনো বটগাছ, গায়ে শেকড় গজিয়ে দেয়াল বয়ে উপরে উঠেছে। এবং দুই সাইডে শুধু ভটভটি অর্থাৎ নৌকা দিয়ে মানুষ যাতায়াত করে। আর এখানে 100 টাকা দিয়ে দিলে আপনার নৌকা চাপানোর জন্য এখানে বসে আছে। আর ওপারে আছে বাংলাদেশ, এই বাংলাদেশ ওপারে বর্ডার আছে। এই নদীটার মাঝখান দিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মিডিলে ভাগ আছে। এবং আমরা এখানে চলাফেরা করছি। এখানে দেখছি এখানে বাদাম ভাজা আছে এবং আখের রস এবং বিভিন্ন ছোটোখাটো দোকান বসেছে এখানে, যাতে করে 1 জানুয়ারির জন্য কিছু ব্যবসা হয় এখানে। এবং এখানে পিকনিক সোর্স, এখানে সব পিকনিক করছে। আমাদের চারিদিকে একটু ঘুরিয়ে দেখে নিলাম। তো গাইস এখানে দেখছি যে হোটেল আছে, ভালো মানে রেস্টুরেন্ট আছে এবং এখানে গেস্ট হাউসও আছে। এখানে দেখছেন বড় বড় হাইফাই এলাকা, এখানে যে যার মতো গার্লফ্রেন্ড নিয়ে এখানে হোটেলে খাওয়া দাওয়া করে। এখানে সবাই আগে ঘুরে দেখে নিলাম। আর ঘাটের পাশে একটা করে নৌকা বসানো আছে বেড়াবার জন্য। আমরাও আছি একটু পিকনিক এরিয়ার পরে আমরা দুই সাইডে একটু করে আমরা ঘুরতে এসেছি, মানে সারাদিন ঘুরবো। এখানে আমরা দেখছি বেশ দোকান আছে এখানে, ছোট ছোট ঘুমটি দোকান। আর এই নৌকাগুলো তোমার গিয়ে 100 টাকা দিয়ে দিলে আপনাকে আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত ঘোরাবে। তিন নদীর মোহনা থেকে ঘুরে এসে সোনার বাংলা পর্যন্ত ঘোরাবে। গাইস আমরা এখন বসে আছি এবং একের পর এক নৌকা ছাড়ছে। এই নৌকা দিয়ে একের পর এক ছাড়ছে এবং এখানে 12 জন, 20 জন, 30 জন করে যে যেমন টিকিটের অবস্থা করে কাটছে সেই অবস্থা নিয়ে ঘোরানো হচ্ছে। আর আমরা এখানে বসে আছি, সবাই এখানে আনন্দ করে দেখছে। নদীর ধারটা একটুখানি পাহাড়, রিস্ক আছে, মানে যদি কোনো সময় এখানে বুড়ে যায় তা এখানে ধসে নিয়ে চলে যাওয়ার মতো অবস্থা। তো এখানকার লোকের অতটা ভয় নেই, সেই জন্য আমরা এখানে পাহাড়ে বসে দেখছি একের পর এক নৌকা। তো গাইস এখানে এক পাক করে ঘোরানো হবে, 35 থেকে 40 মিনিট টাইম নেবে এক পাক ঘোরাতে, তিন নদীর মোহনা এবং বাংলাদেশ। এখানে আরও সবাই ফটো তুলছে এই জায়গাটায়, বেশ সুন্দর লাগে মোটামুটি। আর তো গাইস দূরে একটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভটভটি, বাংলাদেশের নৌকা, এখানে পতাকা দেখতে পাচ্ছেন, মাজায় সূর্য আর চারিদিকে সবুজ পতাকা।
আর এই নৌকাটা অতটা বেশি উন্নত না, প্রায় বুড়িই গেছে, কিন্তু এটা বুড়িয়ে গেছে তবুও চলছে। দুখানা নৌকা আসছে এখানে, পানির এপার ওপার দিয়ে পুরো ভাসমান হয়ে চলেছে নৌকা দুইখানা। আর আমাদের ভারতবর্ষের নৌকা দেখেন কত উদ্যুতে চলাফেরা করছে। এখানে নৌকা দেখেন পুরো পুরো ডুবে যাওয়ার মতো অবস্থা, কিন্তু নৌকা চালক তাদের কোনো ভয় নেই, মানে তারা চলে চলে অভ্যাস হয়ে গেছে। আর আমাদের ভারতবর্ষের নৌকা অতএব পশ্চিমবাংলার নৌকাগুলো কত উদ্যুতে চলে বেড়াচ্ছে। আমরা ওখানে দেখতে দেখতে আমরা ঘুরে এলাম। এবার আমরা হোটেলে ঢুকবো, হোটেলে গিয়ে আমরা দেখি কি পাওয়া যায়। তো গাইস, ওখান থেকে আমরা চলে আসার পরে আমরা হোটেলে ঢুকে এক প্লেট করে চিকেন বিরিয়ানি খেয়ে নিলাম। এক প্লেট বেশ তৃপ্তি ভরে খাওয়ার পরে আমরা ওখান থেকে ফের নৌকা যাব বলে এখন আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা ওখান থেকে নৌকায় উঠে পড়লাম। আমার বন্ধুটা, আমি বললাম চলো উপরে গিয়ে বসি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন নৌকার চারিদিকে একটুখানি দেখিয়ে দিই, ওপারে বাংলাদেশ আছে, সেই জন্য আরও চারিদিকে নৌকা আছে, সবাই যাবে বলে অপেক্ষা করছে। আমার বন্ধুটাও পাশে বসে আছে, আর আমরা নৌকার ঠিক মিডিলে বসে আছি, পিছন সাইডটায় বসে আছি। পিছনে ইন্ডিয়ার পতাকাও দেখা যাচ্ছে। এই মালিকটা 4-5টা নৌকা নিয়ে এখানে ভাড়া কাটছে। তো গাইস, এবারে এখন ভটভটি ছেড়ে দিয়েছে। তো গাইস, এখন আমরা যাব তিন নদীর মোহনা এবং সোনার বাংলাতে ঘুরতে। আর আমরা যে জায়গায় বসে পাহাড়ে দেখছিলাম আরও ভটভটি যাচ্ছিলো বলে সেই জায়গাটা আবার ফের দেখাচ্ছি। সাইডে আরও যেরকম বসে থাকে, আর সবাই সেলফি নিয়ে ক্যামেরা করছে, ফটো তুলছে, যে যার মতো অবস্থা। আর এখানে জল খুব তাঁতা করছে, দেখেন জলের ঝাপটা প্রায় নৌকার দিয়ে ছিটে চলেছে, খুব সুন্দর। আমার ক্যামেরা পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, ভাবলাম যে মোবাইলটা পড়ে যাবে, কিন্তু না, ভয়ের কোনো কারণ নেই। নৌকার স্পিডটা খুবই কম, এখানে ভটভটি যা যেরম চলবে সেরম হবে, স্পিড খুবই যাবে না। আর গাইস, ফের সেই বাংলাদেশের নৌকা চলে এলো, পতাকা দেখতে পাচ্ছেন বাংলাদেশের, এবং এই বুড়ে যাওয়ার মতো অবস্থা, মানে অর্ধেকটা করে বেশিরভাগ অংশ বুড়ে গেছে। স্পিড বোটের মতন অতটা নৌকার স্পিড নেই, আমরা মিডিলি পজিশানে দেখাচ্ছি। তো গাইস, এবার ঘুরে আসলাম তিন নদীর মোহনায়। এখানে আমরা আমাদের আধা ঘন্টা প্রায় 35 মিনিট ঘোরানো হয়েছে। তো গাইস, এবারে ঘাটের কাছে এসে নৌকাটা বেঁধে দিল। আমরা এবার একের পর এক নামছি এবং আমার নামা হয়ে গেছে। এরপর আমার বন্ধুটা শত পিছিয়ে আছে, এর বন্ধুটা নামছে।
এবার ওখান থেকে আমরা বাইক গ্যারেজ থেকে নিয়ে আমরা এখন চলেছি সোদার নদীর পাড় দিয়ে। তো গাইস, এখন আমরা যাব মালদ্বীপ। অতএব সুন্দরবনের যে দৃশ্যগুলো একটা ছোট পার্কের মধ্যে রাখা আছে, সেইটা আমরা দেখতে যাব। এখানে বড় বড় হোটেলও আছে, রেস্টুরেন্ট আছে, পিকনিক করার জন্য জায়গাও আছে। বেশ জায়গা মোটামুটি দেখার কিছু আছে। পার্কে না থাকলেও হোটেল টোটেলগুলো আছে, অসুবিধে নেই। বড় বড় হোটেল বুক করে আপনি এক সপ্তাহ 10 দিন থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই সরু গলি দিয়ে টোটো গাড়ি, অটো গাড়ি যাচ্ছে। আমরা পুরো গ্রামের ভেতর দিয়ে যাব। এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূর। 2 কিলোমিটার দূরে আমরা যাব এখন মালদ্বীপ। তো গাইস, আমরা এখন যাব মালদ্বীপ মিনি সুন্দরবন। সুন্দরবনের যে দৃশ্য আছে সেগুলো ছোট আকারে দেখানো হয়েছে, সেই পার্কে আমরা যাব। তো গাইস, চলে এলাম এখানে মিনি সুন্দরবনে। এখানে দেখতে পাচ্ছেন একটা সোজা রাস্তা চলে গিয়েছে, ঢালাই রাস্তা উঁচু করে দেওয়া আছে। আর সুন্দরবনের যে গাছগুলো আছে সেই গাছগুলো এখানে রাখা আছে শুধু দেখানোর জন্য, আর এছাড়া আর কিছুই নেই। আর এখানে একটা চারতলা উঁচু খাড়া খাড়া কলম দিয়ে মিনি সুন্দরবন করে দেওয়া আছে উপরের দৃশ্যগুলো দেখানোর জন্য। এরপর আমরা রওনা হচ্ছি বাড়ির দিকে। আমরা বাইক করে আবার ফের বাড়িতে রওনা হয়েছি। আমাদের দেখা হয়ে গেছে ওধারে। 43 কিলোমিটার, এই রাস্তাগুলো 43 কিলোমিটার বাড়ি ফিরতে সময় লাগবে। আস্তে আস্তে বাড়ি ফিরতে ফিরতে রাত অন্ধকার হয়ে গেল এবং 2024 সাল 1 জানুয়ারি টাকি যাওয়ার স্বপ্ন পূরণ হলো। তো গাইস, ভিডিওটি কন্টিনিউ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আর দেরি করব না।